হাই, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta তোমাদের কাছে আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে। এই রান্নাটা অবশ্য বাঙালি ঘরে এখন প্রচলিত হয়ে গেছে, আগে সাধারণত এটা গুজরাটি, মারোয়াড়ি এদের মধ্যে প্রচলনটা ছিল। কি বলতো, মেথির থেপলা। হ্যাঁ, এই যে তার জন্য মেথি পাতা নিয়েছি। তবে সাধারণত মেথিগুলোকে কুচিয়ে নিয়ে মাখা হয়, আমি এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তবে জলটা কিন্তু ফেলিনি, জলটা রেখে দিয়েছি, এটা দিয়ে মাখবো, লাগলে এটা দিয়েই মাখবো, অন্য জল নেবো না। এর জন্য দেখো কি কি লাগছে। এর জন্য লাগছে যতটা বেসন, এই যে বেসন দেখো, যতটা বেসন ততটা আটা নিয়েছি। তাছাড়া দই, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তোমার জোয়ান আর একটুখানি রোস্টেড জিরের গুঁড়ো, এই নেওয়া হয়েছে। এইবার আমি এই যে মেথিটা দেখছো, এই মেথির মধ্যে আমি কি করব বলো তো, এই যে আটা বেসন যা যা নিয়েছি সব এর মধ্যে নিয়ে নেবো। সাদা তেল, সাদা তেল লাগছে, সাদা তেলটা দিয়ে মাখবো, প্লাস মেখে আবার সাদা তেলটা একটু গায়ে ওই যে <clears throat> যেটা মেখে মাখবো, মাখাটার মধ্যে তেল মাখিয়ে রেখে দেবো। এটা মেখে না ঘন্টাখানেক রেখে দিলে খুব ভালো হয়, বুঝেছো? আমিও মেখে রেখে দেবো। দেখো তাহলে এই যে আটা নিলাম, এই যে বেসন, যতটা আটা ঠিক সম পরিমাণে আমি বেসনটা নিয়েছি। এইবার এতে দেখো এই যে হলুদ, আন্দাজ মতো হলুদ, কারণ এটা হলদে হলদে হবে। তারপরে এই সবুজ পাতাটার রংটা পড়বে, খুব সুন্দর হয় দেখতে কালারটা। আর এই যে তোমার লঙ্কার গুঁড়ো, কেন এটা একটু ঝাল ঝাল হয়, অবাঙালিরা কিন্তু চিনি দেয় না, যার জন্য আমিও চিনি দিচ্ছি না। চিনি দিচ্ছি না। এই যে জোয়ান, জোয়ানটাকে হাতে ডলে নিয়ে জোয়ানটা দিয়ে দিলাম। নুন, আর এই যে দই, দইটা আন্দাজ দেখে নাও, বাটিতে আন্দাজ মতো একটু দই নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে একটু সাদা তেল নেবো, নিয়ে মেখে নেবো। একটু সাদা তেল দিচ্ছি, দিয়ে এটা মাখবো, মেখে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো, এটা পুরো মাখা হয়ে গেছে। একটু তেল মাখিয়ে ওটা রেখে দিয়েছি, কিছুক্ষণ রেখে দিই, দিয়ে তারপরে যেভাবে করে পরোটা করে আমি সেভাবে লেচি কেটে বেলে পরোটা করব। তাহলে এটা কিছুক্ষণ রেখে দেওয়া যাক। হ্যাঁ, এই দেখো কতগুলো লেচি হয়েছে, দেখেছো? প্রত্যেকটা করে নিয়েছি কিছুক্ষণ রেখে দেওয়ার পর। এখন আমি গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এইবার এটা যেরকম করে আমরা পরোটা বেলি তেল দিয়ে, সেইভাবে তেল দিয়ে আমি, তোমরা যদি আটা দিয়ে করো তো আটা দিয়েও বেলতে পারো, সেটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে যার যার ব্যাপার। এই যে তেল দিয়ে আমি এটাকে গোল গোল করে বেলে নিচ্ছি, নিয়ে আমি পরোটাটা করব। এই দেখো, দেখেছো একটা বেলেছি। এইবার এটাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার আরেকটা করে বেলবো। তোমাদের দেখাতে দেখাতে প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করেছি সেটাকে আমি এখন এতে দিয়ে দিচ্ছি। দেখো এটা হোক, আবার আরেকটা আমি করছি। আমি কিন্তু একদম সিম আঁচে করছি। এই দেখো এটা হয়ে গেছে। এগুলো তোমরা সব নাস্তাতে খেতে পারো, রাতে খেতে পারো, খুব কম তেলে স্বাস্থ্যকর, বুঝেছো? এটা তোমাদের আমি বলছি, যাই হোক আগে দেখে নাও তারপরে কথা বলছি। এই যে আবার আরেকটা দিয়ে নিলাম। এবার এটা হোক, যেরকম করে পরোটা করো সেরকম করেই এটা করবে। এই দেখো এটাও হয়ে গেছে, দেখেছো? এবার আমি তোমাদের থালায় নাবিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো হয়ে গেল। আজকের এটা আমাদের খাবার হচ্ছে, এটা আমার বৌমার রেসিপি। ও খুব ভালো করে, ও ক্যামেরার সামনে আসতে চায় না বলে আমি এটা করলাম, আমাকে দেখিয়ে দেখিয়ে দিয়েছে। ওদের ওখানে গিয়েছিলাম, ও আমাকে খাইয়েছিল, খুব ভালো লেগেছে, যার জন্য আজকে করবো বলে আবদার করেছিলাম, বললো তুমি করো, আমি তোমায় হেল্প করছি। তবে হ্যাঁ, এটা তোমরা শুধুও খেতে পারো, আচার দিয়ে বা দই দিয়ে, দইয়ের রায়তা দিয়ে। আমরা তো বাঙালি, আমরা তো এসব খাই, তবু একটা সাথে একটা কিছু থাকলে ভালো লাগে, তাই আমি একটু আলুর দম করে নিয়েছি। তোমরাও এভাবে করে খেও, খেয়ে আমাকে বলো কেমন লাগলো। সত্যি খুব ভালো লাগে। এবং তোমাদের সাথে যারা আছে তাদেরও তোমরা আমার এই রান্নাটা শেয়ার করো, তারা খেয়েও খুশি হোক। তাহলে এটাই তো চাই বলো। আর কি বলি, তোমরা ভালো থেকো, বাই, টেক কেয়ার।